কিনা টার্সেল অ্যাড করা থাকছে। ওকে, আর এগুলো কিন্তু কোটা দোপাট্টা থাকছে সবগুলোর, অ্যান্ড নিউ কালেকশন কিন্তু চলে এসেছে। কন্টেস্টের কথাটা আমি ফার্স্টে একটু বলে দিই। কন্টেস্টটা হচ্ছে গিয়ে আমাদের লাইভ অ্যান্ড হচ্ছে গিয়ে সব পোস্ট, একদম লাইভ থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে যে কোনো পোস্ট একদম এই ফ্রাইডে থেকে নেক্সট ফ্রাইডে পর্যন্ত হচ্ছে শেয়ার করতে হবে।
আমার ফোন মেরে দিতে।
যে সব থেকে বেশি হচ্ছে শেয়ার করবে ওইখান থেকে একজন আপু কিন্তু উইনার হয়ে যাবে। ওকে, সো উইনার হতে চাইলে কি করতে হবে? বেশি বেশি করে লাইভ শেয়ার করতে হবে, লাভ লাইক ওয়াও করতে হবে অ্যান্ড কমেন্ট করতে হবে, অনেক বেশি কমেন্ট করতে হবে অ্যান্ড বেশি বেশি করে শেয়ার, লাভ লাইক ও ডান করতে হবে। এই তিনটা কাজ করলে কিন্তু নেক্সট ফ্রাইডে অ্যানাউন্সমেন্ট করা হবে যে কেউ উইনার হয়েছে, আপনিও কিন্তু হয়ে যেতে পারেন উইনার।
মদিনা
ওকে, হাই আপু, হ্যালো আপু, কি অবস্থা সবার? এই থাকছে ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম প্রিন্ট পাচ্ছি, একদম নিউ অরেবল কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন থাকছে।
না, কালকে তো বইছে।
অ্যান্ড দোপাট্টাটা দেখেন, এত প্রিটি একটা দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে আমরা কোটা ওয়ার্ক করা পাচ্ছি অ্যান্ড খুব সুন্দর করে আমাদের চারিদিক থেকে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা আছে।
মনে
Share done, thank you so much. যে যত বেশি শেয়ার করতে পারেন, শুধু লাইভ শেয়ার করলে হবে না, আমাদের কিন্তু সব পোস্ট শেয়ার করতে হবে। আমাদের রেগুলার যে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়, ভিডিও প্লাস হচ্ছে পিকচার, সো আপনারা ওইগুলো সব যে সব থেকে বেশি শেয়ার করবে, লাভ লাইক ও ডান করবে অ্যান্ড কমেন্ট ডান করবে, ওইখান থেকে যে কোনো একজন আপু কিন্তু হয়ে যাবে উইনার, ঠিক আছে?
কাঁচার মধ্যে তারা দিয়ে একসাথে
সো এই যাচ্ছে ফুল ড্রেসটা।
বারবার লেগে
অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই, এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড অ্যান্ড হচ্ছে ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি, ফ্রন্ট অ্যান্ড ব্যাক থেকে আমরা সেম পেয়ে যাব।
ভাই কই
Okay, all done, thank you so much, thank you আপুরা। হাই আপু, হ্যালো আপু, সবাই একটু শেয়ার করে দিতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করলেই গিফট। এখন গিফটের জন্য বেশি কিছু করতে হয় না, শেয়ার করবেন, লাভ লাইক ও ডান করবেন অ্যান্ড কমেন্ট ডান করবেন, আমাদের পাশে থাকবেন, দেখবেন গিফট পেয়ে যাবেন। সো আমাদের কিন্তু নেক্সট ফ্রাইডেতে উইনার নেওয়া হবে। ওকে, এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছি, চারিদিক থেকে খুব নাইস করে আমরা কিন্তু কোটা করা পাচ্ছি, মানে একদম ফুল দোপাট্টার উপরে কোটা করা আছে অ্যান্ড খুব সুন্দর করে প্যানেল সেট করা আছে, টার্সেল আর্ট করা আছে।
দেখো একটা ছবি।
ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। আমাদের প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজের। ওকে, প্রিন্টেড রয়েছে প্যান্টের কাপড়টা, ফুল ড্রেসটা থাকছে এটা।
কালকে রে আমার খাওয়াইছে জোর করে।
অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। অ্যানাদার ওয়ানে চলে যাই, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন।
আমার একটা সাকিব একটা
আপু প্রাইস কত? প্রাইস জানতে আপু ইনবক্স করে ফেলুন।
বাবা হইলো ভালো হইতো।
এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side and back side থেকে আমরা সেম পেয়ে যাচ্ছি, এত বেশি সুন্দর থাকছে।
পরে আবার গিয়ে সাকিব যে একটা বিরিয়ানি দিয়ে
Share done, all done, thank you আপুরা। বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, যে যেখান থেকে দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাভ লাইকও ডান করবেন, কমেন্টও করবেন, ঠিক আছে?
তো তাই আবার গিয়ে
আমাদের অল পোস্ট, একদম যত পোস্ট আছে সবগুলোর মধ্যে হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাভ লাইকও ডান করবেন অ্যান্ড কমেন্ট করবেন। এক সপ্তাহ জুড়ে সব থেকে বেশি যে করবে, এই এক সপ্তাহে সব থেকে বেশি যে করবে তাদের মধ্যে কাউন্ট করা হবে।
গলায়
ওকে, এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশন। প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা, অ্যান্ড স্লিভসের পোর্শন কিন্তু আলাদা আছে, প্রত্যেকটার সাথে স্লিভসের কাপড়টা আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি।
তালাই কয় আমার তো পরীক্ষা নাই, 27 তারিখে শেষ।
ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
তখন যাইতো আয়া
আচ্ছা, এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। আমাদের এগুলো কিন্তু একেবারে পিওর সুতি ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, 100% কালার গ্যারান্টি হবে। ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। অ্যান্ড আমাদের এটা হচ্ছে একদম পিওর সুতি ফেব্রিক্সের মধ্যে, অনেক বেশি আরামদায়ক হবে, কমফোর্টেবল হবে, ঠিক আছে?
আমি তো আইলাম মিস্ত্রি তো আমি কি তোমরা ছাড়া এদিকে বালা করবো
আমাদের শোরুমে আসলে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। ওই যে প্রথমে বলেছিলাম না যে আমাদের স্পেশাল ডিসকাউন্ট আছে, শোরুমে আসলে সব কালেকশন থেকে আপনারা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
পরে আবার নিয়ে যায় ও বাবা এখন করিয়েছে তাড়াতাড়ি
ডিসকাউন্ট থাকবে সব ড্রেসের মধ্যে, একদম যে কোনো ডিজাইন পারচেজ করেন সব ডিজাইন থেকেই ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বিশাল বড় করিয়েছে।
এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশন। দোপাট্টার মধ্যে পাচ্ছি খুব সুন্দর করে চারিদিক থেকে প্যানেল। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Asraf Ali Mollah Shopping Complex নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500, Narayanganj এ। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। এই থাকছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপু প্রাইস কত? প্রাইস জানতে আপু ইনবক্স করে ফেলুন।
রুবেল রুবেলের কথা জিজ্ঞেস কয় মাইয়ারা ইলিশ দিচ্ছে, মাইয়ারা এই আমার আগে বলছে।
আমরা উইনার দিই না আপু, এটা কি বললেন? এটা তো হচ্ছে কোনো কথার মধ্যেই পড়লো না। আগের বারও উইনার হয়েছে এক আপু, আমরা ড্রেস সেন্ড করে দিয়েছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ইসরাত জাহান আপু। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা সেম পেয়ে যাচ্ছি। ওকে, ফ্রন্ট অ্যান্ড ব্যাকে আমরা সেম পেয়ে যাচ্ছি। হ্যালো আপু, হ্যালো, কি অবস্থা আপুরা, কেমন আছেন আপুরা?
হাঁচি কাশি জ্বর ঠান্ডা মাথা বিষ রোগ বিষ, পরে জুলাই একবারে জীবাণু সব।
বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, শেয়ার করবেন, লাভ লাইক ডান করবেন, কমেন্ট ডান করবেন। এগুলোর কালার যাবে না আপু? কালার গ্যারান্টি থাকছে 100%। একদমই যে যাবে না ওইটার হচ্ছে ইয়ে নাই, দেখা যাচ্ছে কালারটা হালকা একটু একটু করে হচ্ছে সব ড্রেসেরই কালার যায়।
পরে তারা খুব মিষ্টি।
হ্যাঁ, হালকা রং আর কষ উঠেই ধোয়ার পর, এই জন্য যে ডিসকালার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এরকম কোনো কথা নেই, কালার গ্যারান্টি থাকছে।
পরে এমনি আমি মাইকে আমার থাকতাম, আমি আমি থাকতাম
আচ্ছা, 99K follower আর কিছু হলেই 100K হয়ে যাবে আপু ইনশাল্লাহ।
পরে কইছে বাপের ফোন দিছে যে বাবা তুমি
আপু দোয়া করবেন যেন তাড়াতাড়ি করে আমাদের 100K হয়ে যায়। এটা আসলেই অনেক বড় অ্যাচিভমেন্ট আমাদের জন্য। আপনারা বেশি বেশি করে বেশি বেশি করে শেয়ার করেন, দেখবেন আমাদের কিছুদিনের মধ্যেই 100K হয়ে যাবে, ঠিক আছে?
এরকম আমি সুন্দর সুন্দর।
100K উপলক্ষে কিছু রাখবো কি না বলেন?
পরে বাপের কইতেছে, কয় বাবা আমার আজকে তো জন্ডিস, মা তো ইনসুলিন দিতে হয় না, আমি তো দিতাম না।
100K উপলক্ষে কিছু একটা রাখা দরকার, কি বলেন আপুরা, তাই না? কন্টেস্ট হয়ে যাবে। আপনারা বেশি বেশি করে ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে থাকেন অ্যান্ড শেয়ার করবেন, ঠিক আছে?
তো এর পরে ইনসুলিন দিতে
যে যেখান থেকেই দেখেন শেয়ার করে দিবেন।
পরে আবার বাবা পরে ফোন
শেয়ার করলে দেখা যায় কয়েকদিনের মধ্যে আমাদের কিন্তু 100K হয়ে যাবে। সো আপুরা পাশে থাকতে হবে। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা সেম পেয়ে যাচ্ছি, একেবারে সুতি ম্যাটেরিয়ালের থাকছে। অনেকদিন থেকেই গ্ল্যামার ফ্যাশন থেকে কাপড় নেওয়া হয়নি, আহারে নিয়ে নেবেন আপু। আপু বিক্রির জন্য নিলে পরে এক্সচেঞ্জ করা যাবে? এক্সচেঞ্জ করা যাবে আপু, সেটা হচ্ছে কয়দিনের মধ্যে যেন আমাদের এক্সচেঞ্জের, ভাইয়া আমাদের এক্সচেঞ্জের ইয়েটা কতদিন থাকে?
না কই রাইতে রাইতে কালকা লয়ে যাব। না কই আইবো এক মাস।
এক মাসের মধ্যে। আচ্ছা, এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে হবে, ঠিক আছে আপু? এক মাসের মধ্যে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এরপরে গিয়ে হচ্ছে এক্সচেঞ্জ করতে পারবেন না। এই থাকছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে। সবগুলোই সুন্দর। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। ওকে, এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। এটা ফ্রন্ট সাইডের হচ্ছে লোয়ার পোর্শন থেকে আমরা একটু প্যানেল পাচ্ছি অ্যান্ড এই যাচ্ছে ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড ম্যাটেরিয়াল, একেবারে পিওর সুতি ড্রেসের long 48 inches plus, body free size.
সাপ মাসে
আপু 480 টাকা ড্রেস আছে, অভাব নাই আপু, অনেক আছে, অনেক আছে, স্টক অনেক আছে। আপনাদের পছন্দের ডিজাইন নিয়ে নেবেন। আমি হচ্ছে ওটা দিয়ে কি আমাদের লাইভ হবে কাশ্মীরি মালহা দিয়ে? নেক্সট লাইভ আরেকটা হবে, একটু পর আরেকটা লাইভে আসবো, তখন হচ্ছে ওটা দেখিয়ে দিব আপু। নেক্সট লাইভে হচ্ছে জয়েন থাকবেন, তাহলে 480 টাকার কাশ্মীরি মালহা দেখতে পাবেন। ওকে, এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস, খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। অ্যান্ড আমাদের থেকে কিন্তু আপনি পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন।
যেদিন বিয়ে
খুচরা প্রাইসটা আহামরি অনেক বেশি নয়, খুচরা প্রাইসটা পাইকারি প্রাইস থেকে জাস্ট 50 টাকা বেশি। এই যাচ্ছে ফ্রন্ট সাইডটা অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইড। ওকে, ব্যাক সাইডেও প্রিন্ট পাচ্ছি অ্যান্ড ড্রেসের long 48 inches plus, body free size, অনেক বেশি কমফোর্টেবল, সব আপুরা পরতে পারবে। আপনাদের কাপড়গুলো আসলে অনেক ভালো, অনেকদিন ইউজ করা যায় মাশাআল্লাহ।
গেরু গেরু
Thank you so much Khadijatul আপু, thank you so much এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আসলে দিন শেষে এরকম রিভিউ দেখলে মন এভাবে ভালো হয়ে যায়।
গাড়ি ওই যে বরফ আছে যেটা চালায়,
আমাদের ড্রেস যারা নিয়েছে তারা হচ্ছে রিপিটেডলি ইনশাল্লাহ সবাই নেয় আর কি, রিপিটেড কাস্টমারের আমাদের অভাব নেই।
বরফের সাথে চালায়, এটা তো তিনও পাইবে।
আপুরা একবার নিয়ে যারা দেখে তাদের সবার কাছেই ভালো লাগে। এই যাচ্ছে আমাদের সুন্দর স্লিভসের পোর্শনটা, এই থাকছে আমাদের প্যান্টের কাপড়। ওকে, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ,
এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড অ্যান্ড হচ্ছে গিয়ে ব্যাক সাইড থাকছে আমাদের same. Okay, front and back side থাকছে সেম। সবাই একটু শেয়ার করে দিয়েন, বেশি বেশি করে শেয়ার করলে নেক্সট ফ্রাইডে কিন্তু একজন আপুকে উইনার নেওয়া হবে। যে সব থেকে বেশি শেয়ার করবে, লাভ লাইক ডান করবে অ্যান্ড কমেন্ট করবে, ওইখান থেকে যে কোনো একজন আপুকে আমরা কিন্তু উইনার নিয়ে নিব। মাত্রই আপনাদের পেজ ঘুরে আসলাম। আচ্ছা আপু, হ্যাঁ, এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টা হবে 5 হাতের কোটা দোপাট্টা, কিন্তু সবগুলো কোটা দোপাট্টা।
কালকে সকাল 6টা বুটটা নিচে বসছে, রাত 9টা বাজে গেছি।
কোটা দোপাট্টার জন্য আপুরা জাস্ট মাথা খারাপ করে ফেলছে, এত এত কোটা দোপাট্টা এনেছি। এই থাকছে চারিদিক থেকে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা আছে। ওকে, অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা করে পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের 2.5 গজের প্রিন্টেড। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে।
সাকিব রে ফোন দিল, সাকিবের ফোন বন্ধ।
পরে দৌড়ে
আপু 480 টাকা ড্রেস দেখো আপু, নেক্সট লাইভে দেখানো হবে, নেক্সট লাইভে হচ্ছে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে?
পরে তো আমার ফোন দিছে।
কিছুক্ষণ পর আবার লাইভে আসবো। এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side and back side আমরা সেম পেয়ে যাচ্ছি।
বড় ভিন্ডে লয়ে গেলে আবার আয়ান লয়ে যেতে হবে।
ফ্রন্ট অ্যান্ড ব্যাক থেকে আমরা হচ্ছে সেম ডিজাইন পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর থাকছে, আড়াই হাত বহরের হবে। এগুলো কিন্তু প্লাস সাইজের আপুদেরও হবে, মানে যারা একটু হেলদি আছেন তাদেরও হয়ে যাবে, কজ বডি সাইজটা হচ্ছে ফ্রি সাইজ। ওকে, যারা একটু হেলদি আছেন তাদের ইজিলি হয়ে যাবে বডি ফ্রি সাইজ। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি। আপু এগুলো কি কোটা বাটিক? হ্যাঁ আপু, সবগুলোর মধ্যে কোটা দোপাট্টা পাচ্ছেন আপনি। খুব সুন্দর করে একদম হচ্ছে অল ওভার দোপাট্টার মধ্যে কোটা করা আছে, চারিদিক থেকে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা থাকবে।
খুব কথা কইয়া
প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। ওকে আপুরা, চটজলদি করে পারচেজ করে ফেলবেন স্টক আউট হয়ে যাওয়ার আগে আগে। অনেক আপুদেরই অবজেকশন থাকে, আপু স্টক আউট কেন? এখন যদি যখন পছন্দ হয়েছে তখন না নেন তো আরও কাস্টমাররা তো নিয়ে নিবে, স্বাভাবিক স্টক আউট হয়ে যায়। পরে আপুরা হচ্ছে বলে আপু স্টক আউট কেন, এই সে। আপু আপনারা কখন লাইভে আসেন? লাইভে এটার পর হচ্ছে 20 মিনিট পর আবার লাইভে আসা হবে, 20 মিনিটের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। আপু এগুলোর প্রাইস কত? প্রাইস জানতে ইনবক্স করে ফেলতে হবে। আপু এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশন। দোপাট্টার লোয়ার পোর্শনে পাচ্ছি টার্সেল অ্যাড করা, চারিদিক থেকে প্যানেল সেট করা, কোটা করা দোপাট্টা অ্যান্ড খুব সুন্দর করে কালার কন্ট্রাস্ট করা।
বড় একটা কথা কইলে সেটার কোনো মাপ নাই।
এই থাকছে প্যান্টের কাপড়, খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড রয়েছে অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা।
বড় একটা কথা কইলে সেটার কোনো মাপ নাই।
ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আরেকটা খুব সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেস আপু এত সুন্দর, প্রতিটাই অনেক অনেক বেশি সুন্দর পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাব।
এ মাত্র কইলি হসপিটালে না দেখা যায় এটা কই
ওকে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক থেকে সেম পেয়ে যাচ্ছি। আপু এগুলো দিয়ে কি গোল জামা হবে? হ্যাঁ আপু, এগুলো দিয়ে সুন্নতি জামা ইজিলি হয়ে যাবে, কজ হিউজ ঘের পাবেন আপনি। আমি একটু দেখাই, একদম হচ্ছে হিউজ ঘের পাবেন, সুন্দরভাবে সুন্নতি ড্রেস বা গোল ড্রেস যেটা বলেন সুন্দরভাবে হয়ে যাবে। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টা থাকছে 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা, চারিদিক থেকে আমাদের প্যানেল সেট করা আছে, কোটা দোপাট্টা থাকছে। 750 টাকা। ড্রেসের প্রাইসের কথা বলছেন। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। ওকে, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে।
না কক্সবাজার কেল্লা
নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। অনেকেই বলে আপু এত রিজনেবল প্রাইসে কিভাবে দাও, যেটা দেখাচ্ছ সেটাই কি দাও নাকি অন্য কিছু? সো তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে একদমই একদমই পাইকারি প্রাইস রেখে থাকি।
বাইচারিতা দূরে
সো এই কারণে কিন্তু আমাদের দেখা যাচ্ছে পাইকারি প্রাইসটাও যদি রাখি, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং, পাইকারি প্রাইসটাও যদি রাখি আমাদের হয়ে যায়। বাট অন্যান্য জায়গায় আপনি এই সুন্দর ড্রেস কালেকশনগুলো যদি পারচেস করতে যান, প্রাইসটা আনুমানিক অনেকটাই বেশি থাকে। সো তারা যেহেতু পাইকারি পারচেস করে এনে দেন সেল করে, এই কারণে হচ্ছে কি প্রাইসটা ওই জায়গায় বেশি হয়। আর আমাদের কাছে হচ্ছে সুপার রিজনেবল প্রাইসে পান, ঠিক আছে?
হয়েছে।
সো এই কারণেই আমাদের পাইকারি প্রাইসে যেহেতু দিয়ে থাকি, এই কারণেই রিজনেবল প্রাইস। আপুরা কোয়ালিটি যেমন দেখছেন একদম সেমই পাবেন। ওকে, সো এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই, থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড থেকে সেম পেয়ে যাচ্ছে। ওকে, যেগুলো 750 টাকা করে। হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা কিন্তু অনেক বেশি সুন্দর পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে কি 2.5 হাত বহরের বাটিক কালেকশন যাচ্ছে। ড্রেসের লং হবে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। দোপাট্টা হবে 5 হাতের সুন্দর একটা দোপাট্টা। কাপড়ের কোয়ালিটি কেমন হবে আপু? কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো হবে। আপনি একটা পারচেজ করে, একটা সরি আমরা দেখি না, দুইটা পারচেজ করে দেখতে পারেন। আপনারা হচ্ছে কাপড়ের কোয়ালিটি সবাই অনেক ভালো পেয়ে যাবেন, কজ আমাদের যে রিপিটেড কাস্টমার আছে তারা অলওয়েজ হচ্ছে স্যাটিসফাইড। হ্যাঁ, এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে। আর কারো যদি কোনো কনফিউশন থাকে চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে যাবেন। এসে দেখে ভিজিট করবেন, ঠিক আছে? যেমন লাগে মানে থাকে না যে আমার মধ্যে কনফিউশন কাজ করছে, তো তারা অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Asraf Ali Mollah Shopping Complex এর নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। আসলে হচ্ছে আপনি কিন্তু কাপড়টা ধরে দেখে তারপর আপনার মতো করে নিতে পারবেন। আমাদের কাছে এত এত কালেকশন যেমনটা দেখছেন, আমি বলবো এর থেকেও আরও অনেক বেশি সুন্দর হয়। পরবর্তীতে দেখার পর আপুরা বোঝে যে এত রিজনেবল প্রাইসে আসলে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর।
কি হলো? ঘুমাও, পরে ফোন দেবো না।
আপনি জমজম লাইভ করবে? আজকে জমজমের লাইভ হবে না, আপনি ভিডিও আপলোড করা হবে।
না, এমনি ফোন দিছি।
ভিডিও আপলোড করলে ওখান থেকে আপু পারচেস করে নিন।
ঘুমাও।
হ্যাঁ, এই থাকছে টার্সেলগুলো, একদম লোয়ার পোর্শনে টার্সেল আছে অ্যান্ড চারিদিকে আমাদের প্যানেল সেট করা আছে।
ওষুধ খাইছিল?
এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। Thank you so much আপু। ফুল ড্রেসটা যাচ্ছে এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে।
কি বা
এই যাচ্ছে আমাদের নেক্সট ওয়ান কালেকশনটা।
এমপি
এত সুন্দর কালারটা, প্রত্যেকটা কালারই আপু সুন্দর, অনেক অনেক সুন্দর থাকছে, প্রত্যেকটা কালার এত সুন্দর।
ঘুম আমাকে
অ্যান্ড এগুলো রেগুলার ওয়ারের জন্য একদমই পারফেক্ট। রেগুলার পরার জন্য যারা অফিস গোয়িং আপু আছেন তাদের জন্য একদমই পারফেক্ট, একদম সব ওয়েদারের সাথে কিন্তু মানানসই এবং পরার পর এত বেশি সুপার এলিগেন্ট লাগে, মানে পরার পর দেখবেন অনেক বেশি সুন্দর লাগছে। ওকে, আমার আজকে কথা বলতে এত কষ্ট হচ্ছে।
এই থাকছে dupatta, nice collection, thank you so much. এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশন। দোপাট্টার মধ্যে আমরা খুব সুন্দর করে চারিদিকে প্যানেল সেট করা পাচ্ছি, লোয়ার পোর্শনে টার্সেল করা পাচ্ছি। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, স্লিভসের পোর্শন প্রত্যেকটার সাথে আলাদা করে পেয়ে যাবেন। এই যে স্লিভসের পোর্শনটা, ওকে। ফুল ব্রাশটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই, এই থাকছে আমাদের নেক্সট ওয়ান কালেকশনটা। আপু লোনের থ্রি পিস নেই আমাদের কাছে, লোনের না, লোনেরটা নেই আপাতত আপু। এই যাচ্ছে ড্রেসের front side back side same, okay. আপু পেছনের কাঠালি কালার বাটিকটা দেখেন আপু, যেটা পছন্দ হয়েছে একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদেরকে ইনবক্স করে ফেলুন, আমরা পিকচার দিয়ে দিব, ঠিক আছে? যেটা পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট দেন, মার্ক করে ইনবক্স করে ফেলবেন, আমরা দিয়ে দিব। এখানে অনেক ড্রেস আছে, এখন আমি বুঝবো না যে কোনটার কথা বলছেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই যে আছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন, 5 হাতের হবে দোপাট্টা, খুব সুন্দর করে কোটা করা আছে, চারিদিক থেকে প্যানেল সেট করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা থাকবে অ্যান্ড কোটা করা থাকবে অল ওভার দোপাট্টাটার মধ্যে, ওকে। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, স্লিভসের পোর্শন আলাদা, ফুল ব্রাশটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাই আপু।
লাস্ট,
সবগুলোর প্রাইস একই রকম, সবগুলোর একই প্রাইস থাকছে আজকের লাইভে যেগুলো দেখাচ্ছি, মানে এখনের লাইভে যেগুলো দেখাচ্ছি সব একই প্রাইসের পেয়ে যাবেন।
এটা লাস্ট,
অ্যান্ড পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস, খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস নিতে হবে, ওকে। এই যাচ্ছে ব্যাক সাইড, এই থাকছে আমাদের ফ্রন্ট সাইডটা।
এটা লাস্ট ডিজাইন।
এটা কিন্তু আমাদের আজকের লাইভের লাস্ট ওয়ানটা যাচ্ছে। সো আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। অনেক বেশি সুন্দর, thank you so much. এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন, ওকে আপুরা। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, 5 হাতের হবে দোপাট্টা, চারিদিক থেকে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শন থেকে খুব নাইস করে আমরা কিন্তু টার্সেল করা পাচ্ছি। অ্যান্ড প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাবো, ওকে। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করবো, কিছুক্ষণ পর আবার লাইভে আসবো, সবাই যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে লাইভে। সো এখনের জন্য এই পর্যন্ত শেষ করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আতিক ভাই এসিটা লাগা দাও, এসিটা লাগা দাও স্যার।